আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। জাতীয় নির্বাচনের দিন জুলাই সনদ বাস্তবায়নের আদেশে জনগণ হ্যাঁ বা না ভোট দিতে পারবে। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা জানান, সংস্কারের বিভিন্ন ইস্যুতে মোট ৪টি বিষয়ে একটি প্রশ্নে হবে এই গণভোট। এতে হ্যাঁ সূচক ভোটের জয় হলে আগামী সংসদে নির্বাচিত জনপ্রতিনিধিদের নিয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে। পরিষদ ১৮০ কার্যদিবসের মধ্যে সংবিধান সংস্কার করবে।
অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর বিভিন্ন খাত সংস্কারের লক্ষ্যে ১১টি কমিশন গঠন করে। সংস্কারের বিষয়ে প্রায় ৯ মাস ধরে বিভিন্ন রাজনৈতিক দল ও অংশীজনের সাথে জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনা হয়। প্রধান উপদেষ্টা জানান, দলগুলো সংবিধানের ৩০টি বিষয়ের সংস্কারে একমত হয়েছে।
আমরা জুলাই গণ অভ্যুত্থানকালে তৎকালীন ফ্যাসিস্ট প্রিয় দেশবাসী, শিশু, কিশোর কিশোরী, তরুণ তরুণী, ছাত্রছাত্রী, আমি ঘোষণা করেছি যে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে কিছু প্রস্তাবে সামান্য ভিন্নমত আছে, বাকি অল্প কিছু প্রস্তাবে আপাত দৃষ্টিতে মনে হয় অনেক দূরত্ব আছে, যা গণতান্ত্রিক প্রক্রিয়ায় অস্বাভাবিক কিছু না।
তবে এই সংস্কার বাস্তবায়নের জন্য গণভোট কবে হবে তা নিয়ে বিভিন্ন দলের মধ্যে দেখা দেয় অনৈক্য। বৃহস্পতিবার রাজনৈতিক দলগুলোর স্বাক্ষরিত জুলাই সনদকে মূল দলিল ধরে উপদেষ্টা পরিষদের সভায় জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ ২০২৫ অনুমোদন হয়।
প্রয়োজনীয় স্বাক্ষর শেষে এটি ইতিমধ্যে গ্যাজেট নোটিফিকেশন করার পর্যায়ে পৌঁছে গেছে।
তবে কেমন হবে এই গণভোট, কি থাকবে এর প্রশ্নে, কিভাবে জনগণ তাদের মতামত জানাবে, জাতির উদ্দেশ্যে ভাষণে স্পষ্ট করলেন প্রধান উপদেষ্টা।
সংবিধান বিষয়ক সংস্কার প্রস্তাবনার উপর গুরুত্বপূর্ণ কিছু বিধান গ্রহণ করেছে। এর মধ্যে রয়েছে সনদের সংবিধান বিষয়ক অল্প কিছু প্রস্তাবে আপাত দৃষ্টিতে মনে হয় প্রশ্নটি হবে এরকম: আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 এবং জুলাই জাতীয় সনদের লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবগুলোর প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করছেন?
জুলাই সনদের ওপর বহুল আলোচিত গণভোট হবে একটি প্রশ্নে চারটি বিষয়ে। এগুলো হলো নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে ১০০ জন সদস্যের উচ্চকক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন লাগবে। আরও থাকছে সংসদে নারীর প্রতিনিধিত্ব বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ ও বিচার বিভাগের স্বাধীনতা।
গণভোটের দিন এই চারটি বিষয়ের উপর একটি মাত্র প্রশ্নে আপনি হ্যাঁ বা না ভোট দিয়ে আপনার মতামত জানাবেন।
প্রধান উপদেষ্টা জানান, গণভোটে সংখ্যাগরিষ্ঠ ভোট হ্যাঁ সূচক হলে আগামী সংসদের নির্বাচিত জনপ্রতিনিধিদের নিয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে।
গণভোটের সংখ্যাগরিষ্ঠ ভোট হ্যাঁ সূচক হলে আগামী সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধি জুলাই সনদ বাস্তবায়নের অঙ্গীকারনামা অনুসারে পরিষদ তার প্রথম অধিবেশন শুরুর তারিখ হতে ১৮০ কার্যদিবসের মধ্যে সংবিধান সংস্কার করবে।
সংবিধান সংস্কার সম্পন্ন হবার পর ৩০ কার্যদিবসের মধ্যে সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতে উচ্চকক্ষ গঠন করা হবে।
সংবিধান সংস্কার সম্পন্ন জুলাই সনদ বাস্তবায়নের অঙ্গীকারনামা অনুসারে সংখ্যানুপাতে উচ্চকক্ষ গঠন করা হবে। এর মেয়াদ হবে নিম্নকক্ষের শেষ কার্যদিবস পর্যন্ত।
শিমুল বাশার, দীপ্ত বার্তাকক্ষ।
জুলাই সনদ বাস্তবায়ন।
ফেব্রুয়ারিতে একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোটের ঘোষণা দেয়ায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানিয়েছে বিএনপি। বৃহস্পতিবার রাতে গুলশানে দলটির স্থায়ী কমিটির বৈঠক শেষে একথা জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বৈঠকে সভাপতিত্ব করেন।
ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা পুনর্ব্যক্ত করায় এবং সংসদ নির্বাচনের দিন গণভোট অনুষ্ঠানের ঘোষণা দেয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সভায় তাকে ধন্যবাদ জানানো হয়।
একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট ঘোষণায় জনগণের আকাঙ্ক্ষা পূরণ হয়নি বলে জানিয়েছেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণের প্রতিক্রিয়ায় তিনি একথা বলেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে খুবই পরিষ্কার করে বলতে চাই যে প্রধান উপদেষ্টার একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচনের ঘোষণায় জনগণের আকাঙ্ক্ষা পূর্ণ হয়নি। যে 48টি প্রস্তাবে আমরা সর্বসম্মত হয়েছি, সাংবিধানিক সংস্কার সহ অন্যান্য সংস্কার, এগুলো জাতীয় নির্বাচনের পূর্বে জাতিকে জানাতে হবে, ভোটাররা জানবেন, তার উপরে মাইন্ডসেট হবে, তারপরে তার উপরে হা না মতামত দেবেন। অথচ একই দিনেই তাকে ওই সিদ্ধান্ত নিতে হবে, আবার একটা প্রতীকে তার জাতীয় নির্বাচনের ভোটও দিতে হবে। এটা একটা সংকট তৈরি করবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বেশ সরগরম গাইবান্ধা সদর আসন। বিএনপির একাধিক মনোনয়ন প্রত্যাশী আছেন ভোটের মাঠে, তবে জামায়াতে ইসলামীর প্রার্থী একজন। মাঠে আছে জাতীয় পার্টি সহ অন্যান্য দলও।
গাইবান্ধা সদর ২ আসনটিকে একসময় জাতীয় পার্টির দুর্গ ভাবা হতো। তবে নবম জাতীয় সংসদ নির্বাচনে আসনটি হাতছাড়া হয় আওয়ামী লীগের প্রার্থী মাহবুব আরা বেগম গিনির কাছে। গিনি নবম, দশম ও একাদশ জাতীয় সংসদ নির্বাচনে টানা তিনবার সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দলীয় সিদ্ধান্ত অনুযায়ী মহাজোটে থাকা জাতীয় পার্টিকে এই আসনটি ছেড়ে দিতে প্রার্থিতা প্রত্যাহার করে নেয় গিনি। কিন্তু লাঙ্গল প্রতীক নিয়ে মহাজোটের প্রার্থী মোহাম্মদ আব্দুর রশিদ সরকার স্বতন্ত্র প্রার্থী শাহ সারোয়ার কবিরের কাছে ৩,১৫৩ ভোটের ব্যবধানে পরাজিত হন।
তবে সরকার পরিবর্তনের পর পাল্টে যায় পুরো দৃশ্যপট। এবার প্রধান প্রতিদ্বন্দ্বী ভাবা হচ্ছে বিএনপি ও জামাতের মনোনীত দুই প্রার্থীকে। এই দুই দল ছাড়াও গণ অধিকার পরিষদ, এনসিপি, ইসলামী আন্দোলনের প্রার্থীরা কাজ করছেন মাঠে। অন্যদিকে ভোটের সমীকরণের দিকে তাকিয়ে আছে জাতীয় পার্টি। কিন্তু কি ভাবছেন এই এলাকার ভোটাররা?
দেশের উন্নয়ন করবে, দেশে ভালো করবে, সবকিছুর দাম কমে দিবে।
মানুষের প্রত্যাশা যে এখানে একটা মেডিকেল কলেজ স্থাপন হবে, গাইবান্ধাবাসীর প্রত্যাশা এখানে একটা কৃষি বিশ্ববিদ্যালয় হবে।
দুর্নীতি না করে, সাধারণ মানুষের ক্ষতি না করে, এরকম একজন মানুষ।
দুনিয়া বাঁচতে দেখতে গেলে আমাদের কষ্ট করে খেতে হবে। আমাদের যে সরকারের যে পণ্যগুলোর দাম কম রাখবে, মনে করবো যে না, এই সরকারে আমাদের প্রয়োজন বারবার।
তাইলে দাম বেশি, ওই দাম কি আর আমার করে খাওয়া যাবে? আমার যে দুটো পয়সা কম পাবো সেই সরকার আমরা নেবো।
আমাদের যে গ্রামীণ অবকাঠামো যেগুলো আছে, কাঁচা রাস্তা পাকাকরণ, এগুলো যারা করবো আমরা তাদেরকেই ভোট দিব আর কি।
দেশে যেন কিলে কিলে ডাঙ্গা ডাঙ্গি ফাটাফাটি না থাকে, উন্নয়ন হবে, এটা আমরা চাই।
এবার আসনটিতে জয় পেতে ভোটারদের দ্বারে দ্বারে ঘুরছেন বিএনপি মনোনীত প্রার্থী।
যদি এমপি নির্বাচিত হই, আমরা এখানে জনগণের স্বার্থের জন্য হব, এলাকার উন্নয়নের জন্য হব এবং যে সমস্ত প্রয়োজনীয় যেমন শিক্ষা খাত, স্বাস্থ্য খাত, তারপরে যোগাযোগ ব্যবস্থা, বেকার সমস্যা সমাধান, নদী ভাঙন রোধ, এই সমস্ত বিষয়ে আমরা পদক্ষেপ নেব।
তবে প্রথমবারের মতো এই আসনটিতে জয় পেতে আগে থেকেই আট ঘাট বেঁধে মাঠে নেমেছে জামায়াত ইসলামী। এরই মধ্যে একক প্রার্থী হিসেবে নাম ঘোষণা করা হয়েছে গাইবান্ধা সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও জেলা জামায়াতের আমির মোহাম্মদ আব্দুল করিমকে।
জাতি নতুন করে স্বপ্ন দেখতেছে, নতুন বাংলাদেশ, একটা বৈষম্যহীন বাংলাদেশ, একটা মানবিক বাংলাদেশ দেখতে চায়। এজন্য জনগণ আশা করে যে অতীতে যে দলগুলো ক্ষমতা ছিল তাদেরকে দেখা হয়েছে, এবার জামাত ইসলামী ইসলামী দলগুলোকে দেখবে, এটাই জনগণ আশা।
এরই মধ্যে গণসংযোগ ও উঠান বৈঠক সহ নানা রকম প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন ১৩টি ইউনিয়ন ও এক পৌরসভা নিয়ে গঠিত গাইবান্ধা ২ আসনের মনোনয়ন প্রত্যাশীরা। শিমুল বাশার, দীপ্ত বার্তাকক্ষ।
হবিগঞ্জে গত এক দশকে বেড়েছে দুধের উৎপাদন। তবে গোখাদ্যের দাম বৃদ্ধি ও কাঁচা ঘাসের সংকট সহ নানা কারণে অধিকাংশ খামারি লোকসানে রয়েছেন। শ্রমিকদের বেতন দিতেও হিমশিম খাচ্ছেন তারা। ফলে গাভী পালনে আগ্রহ হারাচ্ছেন অনেকেই।
২০১৯ সালে শখ থেকে দুগ্ধ খামার গড়ে তোলেন হবিগঞ্জের মাধবপুর উপজেলার পূর্ব ইটাখোলা গ্রামের মামুন রেজা সহ চার বন্ধু। শুরুতে তাদের খামারে ৪৫টি গাভী থাকলেও বর্তমানে রয়েছে ২৫টি। গোখাদ্যের মূল্যের তুলনায় দুধের দাম কম থাকায় লোকসান গুনছেন তারা।
দুধ যে উৎপাদন করতাম গত ২৩ সালেও আমাদের ভালো ছিল, 200-220 কেজি পার ডে ছিল। কিন্তু ইদানিং আমরা যে খাবারের দাম বাড়ার কারণে আমরা প্রায় অনেক গাভী বিক্রি করে দিছি।
বর্তমানে খাবারের যে দাম, দানাদার খাদ্যের যে দাম, এই দুধের সাথে আমরা সামঞ্জস্য মিলাই পারতেছি না।
কারণে খরচ কমানোর জন্য গাভী কমাই দিচ্ছে।
জেলায় বর্তমানে সরকারি হিসেবে প্রায় ৭,০০০ দুগ্ধ উৎপাদন খামার রয়েছে। এসব খামারের উপর প্রত্যক্ষ ও পরোক্ষভাবে নির্ভরশীল অনেকেই। তবে দুধ উৎপাদন করে লাভ না হওয়ায় গরু লালন পালন কমাতে শুরু করেছে অনেকেই।
এই খামারে 40টা গাভী আছে প্রোডাকশনে, যার প্রত্যেকদিন দুধ প্রোডাকশন হয় 550 লিটার।
সব জিনিস দাম, আমরা তো কিছু করার নাই। দানা খাবার হচ্ছে ভুসি, ফিট, তারপরে ভুট্টা, এই আপনার সাইলেন আছে, সাইলেনে অবস্থার দাম মনে হয় 500 না 550 টাকা।
এরপর একবার সন্ধ্যার দিকে খাবার দিয়ে আমরা দুধ দোয়াই। দুধ দেওয়ার পরে আমরা এই টোটাল দুধ আসে আপনার 85 কেজি থেকে 90 কেজি।
জেলার প্রাণী সম্পদ কর্মকর্তা জানান, গোখাদ্য হিসেবে ঘাস উৎপাদনের পাশাপাশি বাজার ব্যবস্থাপনায় উদ্যোগ নেওয়া হয়েছে।
যেটা কৃত্রিম প্রজনন করলে আমরা পর্যায়ক্রমে একটা গাভী যদি দেশি গাভী 2 লিটার বা 3 লিটার দুধ দেয়, আমরা যদি পর্যায়ক্রমে কৃত্রিম প্রজনন করতে থাকি, এক পর্যায়ে দেখা যাবে এটা 10 লিটারে উন্নতি করা সম্ভব।
জেলায় বর্তমানে বছরে দুধের চাহিদা অন্তত ২,৮৩,০০০ টন। কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।
এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। গাজায় যুদ্ধবিরতি কার্যকরের পরও ইসরায়েলি বাহিনীর হামলায় এক মাসে নিহত হয়েছেন 242 জন ফিলিস্তিনি, আহত আরও 622 জন। শুধু গাজা নয়, অধিকৃত পশ্চিম তীরেও আগ্রাসন চালিয়ে যাচ্ছে দখলদাররা। এছাড়া গাজা থেকে আরও এক জিম্মির মরদেহ ইসরায়েলের কাছে হস্তান্তর করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। মরদেহ শনাক্ত করা হয়েছে বলেও জানিয়েছে তেল আবিব। সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, বৃহস্পতিবারও গাজা উপত্যকার বিভিন্ন স্থানে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। উপত্যকার সরকারি মিডিয়া অফিসের তথ্য মতে 10ই অক্টোবর থেকে 10ই নভেম্বর পর্যন্ত কমপক্ষে 282 বার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে ইসরায়েল। বিমান, কামান এবং সরাসরি গুলি চালিয়ে হামলা চালিয়েছে সেনারা। এছাড়া চুক্তি অনুযায়ী উপত্যকা জুড়ে গুরুত্বপূর্ণ মানবিক সাহায্য ও ত্রাণ সামগ্রী প্রবেশেও বাধা দিচ্ছে দখলদাররা। অন্যদিকে অধিকৃত পশ্চিম তীরে অব্যাহত আছে নেতানিয়াহু বাহিনীর হামলা ও অভিযান। বৃহস্পতিবার একটি মসজিদে আগুন দিয়েছে ইহুদি বসতি স্থাপনকারীরা। মানবাধিকার সংস্থাগুলো জানিয়েছে, গত মাসে পশ্চিম তীর জুড়ে 1584টি আক্রমণ চালিয়েছে দখলদাররা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে ক্ষমা চেয়েছে বিবিসি, তবে ক্ষতিপূরণ দেওয়ার দাবি প্রত্যাখ্যান করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যমটি। 2024 সালে প্যানোরামা অনুষ্ঠানে প্রচারিত তথ্যচিত্রে ট্রাম্পের একটি ভাষণ ভুলভাবে সম্পাদন করার ঘটনায় বিবিসির বিরুদ্ধে ক্ষতিপূরণের মামলার হুমকি ও ক্ষমা চাওয়ার দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট। এর পরিপ্রেক্ষিতে আইনজীবীর মাধ্যমে বিবিসির কাছে চিঠিও পাঠান ট্রাম্প। তবে শুক্রবার পর্যন্ত বেঁধে দেওয়া সময়ের আগেই বিবিসি ক্ষমা চাইলেও ক্ষতিপূরণ দিতে অস্বীকৃতি জানিয়েছে।
খেলার খবর। সিলেট টেস্টে নিজেদের দ্বিতীয় ইনিংসে ব্যাট করছে আয়ারল্যান্ড। এখন পর্যন্ত তাদের সংগ্রহ 6 উইকেটে 137 রান। চতুর্থ দিনের সকালে শুরুটা ভালোই করেছিল আয়ারল্যান্ড, তবে তাইজুলের বলে সুইপ খেলতে গিয়ে স্কোয়ার লেগে ক্যাচ দিয়ে ফিরেছেন হামফ্রেস। তিনি করেন 16 রান। এর আগে প্রথম ইনিংসে 286 রানে অল আউট হয় আয়ারল্যান্ড। 8 উইকেটে 587 রান তুলে প্রথম ইনিংস ঘোষণা করে বাংলাদেশ। এতে লিড দাঁড়ায় 301 রানের। ফলে ইনিংস হার এড়ানো এখন বড় লক্ষ্য সফরকারীদের।
Does this run away for four? Yes, it does. It's a good point that you bring up. So they do have some, just in this fashion, right on cue. This was my worry that only the
এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে, প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ বিএনপির, গণদাবি উপেক্ষা করা হয়েছে বলল জামায়াত, আদেশ পর্যালোচনা করছে এনসিপি। প্রধান উপদেষ্টার ভাষণ, জুলাই সনদ বাস্তবায়ন সহ বিভিন্ন বিষয় উঠে আসে ভাষণে। একই দিনে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করেন রাষ্ট্রপতি। এদিকে শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলার রায় সোমবার। জুলাই গণঅভ্যুত্থান মানবতা বিরোধী অপরাধ নিয়ে প্রথম আলোতে রয়েছে একটি প্রতিবেদন। এদিকে ঢাকায় কড়া নিরাপত্তা, পদ্মার ওপারে মহাসড়ক অবরোধ। দৈনিক যুগান্তর পত্রিকার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা, নির্বাচন ও গণভোট একই দিনে, জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি। গণভোটে 4 প্রশ্ন এক উত্তর, বিশ্লেষকরা বলছেন বিভ্রান্তিকর। জুলাই আন্দোলনে মানবতা বিরোধী অপরাধ, মাস্টারমাইন্ড শেখ হাসিনার মামলার রায় 17 নভেম্বর। অন্য দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। সমকাল পত্রিকার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি সব পক্ষকে তুষ্ট করে আদেশ, জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ। বিকেলে কঠোর সমালোচনা, রাতে স্বাগত জানালো বিএনপি। এদিকে গণভোটের এক প্রশ্নে 4 বিষয়, রাজধানী ফাঁকা, প্রভাব পড়েছে সারা দেশে। 11 জেলায় চোরাগোপ্তা হামলা, 7 গাড়িতে আগুন, 2 জেলায় মহাসড়ক অবরোধ, 3 জেলায় রেল লাইনে নাশকতা। ঢাকায় বাসে আগুন দেওয়ার পর পালাতে গিয়ে একজনের মৃত্যু। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় সোমবার।
আজকের পত্রিকায় দেখতে পাচ্ছি একই দিনে নির্বাচন ও গণভোট, চার বিষয় উল্লেখ করে এক প্রশ্নে হবে গণভোট। জুলাই সনদ বাস্তবায়ন আদেশ, তিন দলের প্রতিক্রিয়া। প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ বিএনপির, সিদ্ধান্ত প্রত্যাহারের আহ্বান তাহেরের। এদিকে দলগুলো ঐক্যবদ্ধ না থাকলে মহাবিপদ, জাতির উদ্দেশ্যে ভাষণে বললেন প্রধান উপদেষ্টা। হাসিনা সহ তিনজনের মামলার রায় সোমবার। কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে একই দিনে নির্বাচন ও গণভোট, দলগুলো ঐক্যবদ্ধ না হলে জাতি মহাবিপদের সম্মুখীন হবে, জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টর ইউনূস। ফেব্রুয়ারিতে নির্বাচনের সব প্রস্তুতি নিচ্ছে সরকার। চারটি বিষয় গণভোট, এক উত্তর হ্যাঁ বা না। ইতিবাচক পদক্ষেপের জন্য প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ বিএনপির। গণভোট ও জাতীয় নির্বাচনের ঘোষণায় জন আকাঙ্ক্ষা পূরণ হয়নি বলল জামায়াত। প্রধান উপদেষ্টাকেই জুলাই সনদ আদেশ জারি করতে হবে বলল এনসিপি। এদিকে সড়কগুলো ছিল প্রায় ফাঁকা, আওয়ামী লীগ অফিসে আগুন। ঢাকা লকডাউন, 3 দিনে 26টি গাড়ি ও প্রতিষ্ঠানে আগুন। শেখ হাসিনার মামলার রায় 17 নভেম্বর। আমার দেশ পত্রিকার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি একদিনে দুই ভোট, শতভাগ পিআরে গঠন উচ্চকক্ষ। জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা। গণভোটে থাকবে যে চার বিষয়, এ নিয়ে রয়েছে আমার দেশ পত্রিকায় প্রতিবেদন। অপরদিকে দেখতে পাচ্ছি শেখ হাসিনার গণহত্যা মামলার রায় সোমবার। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এ ছিল এখনকার মতো। এরপর দুপুর 1টায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।